আর্ট অফ লিভিং ফাউন্ডেশন একটি স্বেচ্ছাসেবী সংস্থা। এটি 1981 সালে আধ্যাত্মিক যোগগুরু শ্রী শ্রী রবিশঙ্কর দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। আর্ট অফ লিভিং ফাউন্ডেশনের দেশে বিদেশে কেন্দ্র রয়েছে, জল শহরের এর কেন্দ্র রয়েছে, প্রচুর ভক্ত রয়েছে এই কেন্দ্রে। শ্রী শ্রী রবিশঙ্কর 13ই মে 1956 সালে তামিলনাড়ুর পাপানাসাম নামে একটি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। আজ জলপাইগুড়ি আর্ট অফ লিভিং সংস্থার পক্ষ থেকে সেই 13ই মে আর্ট অফ লিভিং এর প্রতিষ্ঠাতা আধ্যাত্মিক যোগগুরু শ্রী শ্রী রবিশঙ্করের 68তম জন্মদিন উপলক্ষে সকাল থেকে নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে সন্ধ্যায় গুরু পুজো, ধ্যান, ভজন, নাচ গানের মধ্য দিয়ে বেশ সমারোহে পালিত করল জলপাইগুড়ি কামারপাড়ার অগ্রসেন ভবনে। অনুষ্ঠানের শুরুতে মঙ্গল প্রদীপ প্রজ্বলন করা হয়, পাশাপাশি উত্তরীয় পরিয়ে চন্দনের ফোঁটা দিয়ে অতিথিদের বরণ করে নেওয়া হয়। এরপর বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে গুরুদেবের চরণ পুজো অনুষ্ঠিত হয়। সংস্থার মহিলা সদস্যরা উদ্বোধন সঙ্গীত পরিবেশন করেন। শিলিগুড়ি আর্ট অফ লিভিং সংস্থা থেকে আসা খ্যাতনামা শিল্পী রতনজি, পঙ্কজজি, বিজয়জি ভজন সন্ধ্যায় ভক্তদের উপহার দেন। পাশাপাশি জল শহরের নৃত্যশিল্পী মধুপর্ণা রায়, তিথি বাগচি, পিয়ালি ঘোষ আজকের এই অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করেন। সব মিলিয়ে বলা যেতেই পারে, আধ্যাত্মিক যোগগুরু শ্রী শ্রী রবিশঙ্করের 68তম জন্মদিন বেশ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালন করল জলপাইগুড়ি আর্ট অফ লিভিং সংস্থা।
और एक बार।
शक्तिं च श्रीगुरुचरणकमलेभ्यो नमः।
संसार सारम।
অনন্ত আনন্দ।
गुणशरीराय गुणमण्डिताय गुणेशानाय धीमहि।
আর্ট অফ লিভিং সংস্থার পক্ষ থেকে আমাদের সংস্থার যে কর্ণধার পরম পূজ্য শ্রী শ্রী রবিশঙ্করজির আজকে ৬৮তম জন্মবার্ষিকী, সেই কারণে আমরা সকালবেলায় বিভিন্ন প্রোগ্রাম, সকাল থেকেই প্রোগ্রামের আয়োজন করেছিলাম এবং এই সন্ধ্যাবেলায় আমাদের হচ্ছে বিভিন্ন শিল্পী নিয়ে, অর্থাৎ খ্যাতনামা বিভিন্ন শিল্পী উত্তরবঙ্গের, তাদের নিয়ে আমরা ভজন পরিবেশন করছি এবং যেটা আমাদের শিক্ষণীয় গান, শিক্ষণীয় নাচ, যেগুলো দ্বারা আমাদের সমাজ উপকৃত হবে, বর্তমান যুব সমাজ থেকে শুরু করে বড়রা। তো সেই যুব এবং আজকের নতুন পুরানা সবাইকে নিয়ে আমরা একটা সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ভজন সন্ধ্যা করছি। এর মধ্যে গুরু পূজনও ছিল, গুরু পুজোও করেছি।
আমার খুবই ভালো লাগে, ভালো লাগছে, ভালো লাগবে। হ্যাঁ, আর আমি অনেক বছর ধরে এখানে যুক্ত আর্ট অফ লিভিংয়ের সাথে। এটা আমার একটা ফ্যামিলি পরিবার। আমি সবাইকে বলবো এই পরিবারের সাথে যুক্ত হতে। এখানে এসে শান্তিটা পাওয়া যায় সেটা বলার মতো নয়। আসলে যে আসবে সে জানতে পারবে, বুঝতে পারবে।
আমি আর্ট অফ লিভিংয়ে জুড়ে রয়েছি 10 বছর হয়ে গেল প্রায়। তো এখানে এসে তো সত্যি মানে প্রাণবন্ত, মানে নিজেকে মানে মেলে ধরেছি, খুলে ধরেছি। যেটা আগে মানে কনজারভেটিভ ঘরে ছিলাম বসে, তা একাকিত্ব, সেই একাকিত্বটা কেটে যায় এখানে এলে। আমরা সবাই একসাথে মানে বিভিন্ন অনুষ্ঠানে সমবেত হই, ঘুরতে যাই, বিভিন্ন অনুষ্ঠান, বাইরে যাওয়া। আমাদের আর্ট অফ লিভিংয়ের একটার পর একটা অনুষ্ঠান হতেই থাকে। এখানে এসে যোগা, মেডিটেশন, এক্সারসাইজ এগুলো করে নিজেকে ধরে রাখা, নিজেকে ভালো রাখা, এটাই চেষ্টা করছি।
ये तो माहौल तो बहुत ही बढ़िया है। ये अपना आर्ट ऑफ लिविंग का जो आज अपना पूज्य श्री श्री रविशंकर जी, अपना गुरु जी का बर्थडे है, 13 मई, 13th May means when he was born, वो जन्म लेते ही 13 मई सबका I am yours बोल के जन्म लिया है 13 मई। और ये सच में वो सारा संसार में घूम के सबको हैप्पीनेस, खुशियाँ बांटते हैं। तो इसीलिए हम भी टीचर है, हैप्पीनेस कोर्स का टीचर है, तो हम लोग खुशियाँ बांटते रहते हैं। जिनके पास जो है वही तो बांटते हैं। जिनके पास पैसा है वो पैसा ही बांटेगा, जिनके पास पूरा नेगेटिविटी है, एंगर है, वही बांटेगा। तो गुरुजी के पास क्या है कि वो फ्रीडम है, वो ऑलरेडी, he is already वो मुक्त पुरुष है, तो वो मुक्ति देता है, वो फ्रीडम देता है। वही हम लोग को सिखाया है कि हैप्पीनेस हम लोग बांटते हैं। वही बांटने के लिए, वही सेलिब्रेशन करने के लिए आज हम यहाँ आए हैं। बहुत मस्त का माहौल है, बहुत अच्छा लग रहा है।